মাত্র পাঁচ হাজার টাকার পুঁজিতে ভাই ব্যবসা দিছি ভাই, বুঝেন নাই ভাই? মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইবেন।
ইনশাআল্লাহ।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব নির্ভর করে। নির্মিত পাঁচ হাজার টাকা হলেই আপনি এই ব্যবসাটা করতে পারেন।
সুযোগ দিবেন তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে আছে আপনার নিম পাতা, এঞ্জেল, তারপর সেফ নাইট, তারপরে হলে যেটা চায়না কয়েল।
চায়না কয়েল
মশা তো মরবেই, তার সাথে তালা পোকার বাচ্চা আছে, তারপরে ওই যে খাটমল, এগুলো ইনশাল্লাহ মরবে।
মরবে।
এই যে আমাদের মেশিন, এই মেশিন দিয়ে আমরা চায়না কয়েল ও বাংলাদেশি কয়েল সব তৈরি করে থাকি। এক কার্টনের দাম আছে আপনার নয়শো চল্লিশ টাকা, চোদ্দশো তো পনেরোশো টাকা।
আর বিক্রি করবো?
আর প্যাকেট হলো একত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা,
সব স্টক হয়েছে, এগুলো সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় চলে যাবে। যারা যারা অর্ডার করেছে তাদের তাদের কাছে চলে যাবে। এই দেখেন কয়েল প্যাকেট করা হয়েছে, চলে যাবে। আপনি চল্লিশ হতে পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আর খুচরা বিক্রি
খুচরা যারা ওনারা একশো টাকা, তিরিশ প্যাকেট আটশো ষাট টাকা।
এটা এক কার্টনে তিরিশ প্যাকেট থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আম্মা বাদ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব নির্ভর করে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা করা সুন্নত। যারা বেকার টেনশন নিয়ে ঘুরতেছেন, বাসায় ফ্যামিলিতে বাবা মার বোর কথাবার্তা শুনতেছেন, বেকার ঘুরতেছেন, চিন্তা করতেছেন কি করব কি করব, অনেক টাকা অনেক জায়গায় লস খেয়ে গেছেন, ব্যবসার আয় উন্নতি হয় নাই, সে তাদেরকে আমরা ব্যবসা করার একটা সুযোগ দিচ্ছি। নির্মত পাঁচ হইতে পনেরো হাজার টাকা হলেই আমাদের সাথে একটা ব্যবসা করতে পারতেছেন। আমাদের এই এই কয়েল কোম্পানি একটা ব্যবসা করার সুযোগ বেকার ভাইদেরকে দিচ্ছে। আপনারা যারা বেকার ঘুরতেছেন তারা আমাদের সাথে এসে যোগাযোগ করুন। নির্মত পাঁচ হাজার টাকা হলেই আপনারা একটা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা কি লস আছে নি ভাই আবার?
যা না ভাই ইনশাল্লাহ লস নাই। আপনি পাঁচ হাজার টাকা যদি মাসে খাটান, পাঁচ হইতে পনেরো হাজার টাকা খাটালে মাসে চল্লিশ হইতে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো আপনারা আপনারা নিজেরা তৈরি করতেছেন কয়েলগুলো, নিজেদের ফ্যাক্টরি?
জি আমরা নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরা ফ্যাক্টরি, সেজন্য আমরা কম টাকায় আমরা মালগুলি দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের ফ্যাক্টরি আছে, বড় ফ্যাক্টরি, আচ্ছা, এই ফ্যাক্টরিতে মাত্র পাঁচ হাজার টাকা সুযোগ দিবেন তো?
জি জি বিশাল ফ্যাক্টরি। পাঁচ হাজার টাকা নির্মিত পাঁচ হাজার টাকা হলেই আপনি এই ব্যবসাটা করতে পারেন।
সুযোগ দিবেন তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কি তৈরি করেন?
আমাদের এখানে আপনি পাবেন প্রথমত নিম পাতা কয়েল, অরিজিনাল নিম পাতা।
নিম পাতা কয়টা কয়েল ফ্যাক্টরি?
এখানে আছে আপনার নিম পাতা, এঞ্জেল, তারপর সেফ নাইট, তারপরে হলে যেটা China coil.
China coil.
China কয়েলের ইটাও কিন্তু বহুত ই।
আচ্ছা আচ্ছা,
এটা হলে আপনার যাদের বাসায় আপনার মনে করেন তেলাপোকার বাচ্চা আছে, মশা তো মরবেই, তার সাথে তেলাপোকার বাচ্চা আছে, তারপর হলে গিয়ে আপনার ওই মশা মাছি, তারপর ওই খাটমল, এগুলো ইনশাল্লাহ মরবে।
মরবে। আচ্ছা আচ্ছা, আমরা নিম পাতাতে শুরু করি। এটা হচ্ছে একটা ভাইরাল কয়েল।
জি জি
এই কয়েলটা প্রচুর চলে সারা বাংলাদেশে, আমরা জানি নিম পাতা প্রচুর চলে।
জি জি নিম পাতা কয়েলটা আপনি দেখবেন অনেক মানুষে দুই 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 নম্বর কয়েলটা ইউজ করে, দুই নম্বরই মানুষে ই করতেছে।
আচ্ছা, নিম পাতার কোয়ালিটি জানতে চাচ্ছিলাম।
আমরাই অতি ফার্স্ট নিম পাতা কয়েলটা মার্কেটে নিয়ে এসেছি, বা বাংলাদেশে প্রথম।
বাংলাদেশে প্রথমবার আপনারা। এটা অরিজিনালটা নাকি?
জি, অরিজিনাল। এখানে আপনি দেখবেন কি বিএসটির সিল লেখা লেখা দেওয়া আছে, অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল,
তারপরে দেখবেন মেসার্স সানমিনি ইন্টারন্যাশনাল, অরিজিনাল, অরিজিনাল নিম পাতা, ঠিক আছে, অরিজিনাল, এটাই অরিজিনাল।
এটা অরিজিনাল নিম পাতা। আচ্ছা আচ্ছা, এইটা অরিজিনাল বাংলাদেশ।
আর ডুপ্লিকেটটা দেখবেন কি আপনি নেওয়ার পরে বাসা তো মশা মরবেই না, বাচ্চার মনে করেন কি পাতলা পায়খানা হইতে পারে, কাশি হইতে পারে, নাক জলাটল করতে পারে।
আচ্ছা
তারপর যারা আপনার মানে প্রেগনেন্ট মহিলা তাদের অনেক সমস্যা হইতে পারে। আর অরিজিনাল নিম পাতা যেটা, এটার ভিতরে আপনি সুর মানে ফ্লেভারটা পাবেন, খুব ভালো একটা ফ্লেভার, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা,
আপনার বাচ্চা সুরক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক আছে। ব্যবসা বাণিজ্য তো ভাই দুই দিনের না ভাই, আজকে মরলে কালকা দুই দিন, এটা হিসাবটাও কিন্তু দিতেই হবে ভাই।
অবশ্যই
আর মিথ্যা কথা বলে ব্যবসা করলে সেই ব্যবসা কখনো কি জায়েজ হবে না ভাই। কি কি হবে ভাই, হিসাব কিতাব তো দিতে হবে ভাই।
অবশ্যই।
ভালো জিনিস ইউজ করে ভালো সুরক্ষা হন। আমাদের যে নিমপাতা কয়েলটা অরিজিনাল এক নম্বর কয়েল, এখানে কোনো ক্ষতি নাই, কোনো কিচ্ছু নাই। ইনশাল্লাহ আপনি এই কয়েলটা নিয়ে ইউজ করতে পারেন।
আচ্ছা, এই কয়টা কয় প্যাকেট কত টাকা বা কত টাকা বিক্রি করবো, কয় টাকা কিনবো আমরা?
জি, এটা হলো কি এক কার্টুন, এক এক কার্টুনে তিরিশ তিরিশ প্যাকেট থাকে, তিরিশ প্যাকেট ভাইজান।
এক কার্টন, এক কার্টনে তিরিশ প্যাকেট থাকে।
জি, এক কার্টুনের দাম আছে আপনার নয়শো চল্লিশ টাকা।
এক এক কার্টনের দাম কত? নয়শো চল্লিশ টাকা।
জি, নয়শো চল্লিশ টাকা, নয়শো চল্লিশ।
এক কার্টনের দাম একশো, এক কার্টন নয়শো চল্লিশ টাকা কিনবো, আর বিক্রি করবো কয় টাকা?
জি, আপনার নয়শো, আপনার মনে করেন চোদ্দোশো তো পনেরোশো টাকা।
আচ্ছা, নয়শো চল্লিশ টাকা কিনবো আর বিক্রি করবো চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করবো।
জি, চোদ্দোশো তো পনেরোশো টাকা। জি জি, আর প্যাকেট হলো একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, একত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা, এক প্যাকেটের দাম এক, আচ্ছা, বিক্রি করবো কয় টাকা
আপনি চল্লিশ হতে পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
বিক্রি করবে?
জি, খুচরা যারা ওরা একশো টাকা।
আর খুচরা বিক্রি একশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ও একত্রিশ টাকা তেত্রিশ পয়সা এক প্যাকেটের দাম, আর বিক্রি করবো চল্লিশ টাকা পঞ্চাশ, আর খুচরা বিক্রি একশো টাকা।
একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, তেত্রিশ পয়সা। জি ভাইয়া, জি, চল্লিশ হতে পঞ্চাশ টাকা। জি, একশো টাকা। জি জি, এই যে আমাদের নিমপাতা কয়েলটা, অনেক মানুষের কয়েল নিয়ে মনে করেন কি পাড়াপাড়ি ভাঙা ভাঙি, দেখা যায় কি একটা কয়েল কিনে নিয়ে আসছে, দাদিরে ডাক দেয়, নানিরে ডাক দেয়, কয়েল খুলতে পারে না, আম্মারে ডাক দেয়।
আচ্ছা, চমৎকার,
দেখেন আমাদের একটা বাচ্চারাই একটা কয়েল খুলে ফেলতে পারবে, এত একদম ইজি, কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
একদম ইজি খোলা যায়। এরপর কি আছে ভাই?
জি, আমাদের আরেকটা কয়েল পাবেন অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ম্যাক্স,
অ্যাঞ্জেল। আচ্ছা, এটা হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স। আচ্ছা আচ্ছা, অ্যাঞ্জেল ম্যাক্স ভালো কোয়ালিটির একটা কয়েল, এবং এটা স্কোয়ার শেপ না?
ম্যাক্স, জি জি জি, স্কোয়ারশিপ, জি, ভালো চলে।
এটা তো খুব ভালো চলে এটা।
জি জি, এটা হলো কি আপনার এক কার্টুনে তিরিশ প্যাকেট, তিরিশ প্যাকেট, আটশো ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, এটা কোন কয়টা কত টাকা? এটা এক কার্টনে তিরিশ প্যাকেট থাকবে। এক কার্টনের দাম আটশো ষাট টাকা, বিক্রি করবো কত?
জি, বিক্রি হলো এক হাজার পঞ্চাশ হতে এগারোশো টাকা।
এগারোশো টাকা বিক্রি করবে।
জি, ষাট টাকা।
আটশো ষাট টাকা কিনবো, এগারোশো টাকা বিক্রি বিক্রি করবো।
জি, বিক্রি করবো। জি, আর প্যাকেট হলো আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, পঁয়ষট্টি পয়সা।
আচ্ছা, চমৎকার। আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা।
জি জি ভাইয়া, অ্যাঞ্জেলের সাথেই ও ওরই মনে করেন ভাই ধরতে বলে জমক ভাই, এটা হলো সেফটি নাইট, ওই সেফটি নাইট।
হ্যাঁ, এরপরে কি করেন এটা ভাই? হ্যাঁ, এটা হচ্ছে সেফটি নাইট,
জি, অনেক ভালো একটা কয়েল, এটা মশা ইনশাল্লাহ মরে যাবে।
মশা মরে যাবে।
জি জি, এটার দাম হলো একই, জি, আঠাশ আঠাশ টাকা ছেষট্টি পয়সা প্যাকেট, জি, আটশো চল্লিশ
আচ্ছা একই আঠাশ টাকা ত্রিশ টাকা এক প্যাকেট। আর বিক্রি কত? বিক্রি এক প্যাকেট কত টাকা
এক প্যাকেট, আঠাশ টাকা ছেষট্টি পয়সা, জি জি জি।
আপনার কাছে কিনবো আমরা?
আর আপনি বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, জি জি, পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পিস, জি জি, পাঁচ টাকা, হ্যাঁ, সেফটি নাইট, জি, এটাও একই প্রাইস, একই প্রাইস, ভালো উন্নত মানের coil, Angel Max, হ্যাঁ হ্যাঁ, হিট জাম্বো,
পঁয়ত্রিশ টাকা। আর খুচরা বিক্রি পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা পাঁচ টাকা পিস। এই কয়েলগুলো পার পিস পাঁচ টাকা। এটা কয়েল মাত্র পাঁচ টাকা পিস কয়েল। আচ্ছা, এটা কত টাকা তাহলে? একই প্রাইস। আচ্ছা, max Angel Max, এটা পাঁচ টাকা পিস। হিট জাম্বো। আর হচ্ছে এটা হচ্ছে সেফটি নাইট, এটাও পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর নিম পাতাটা বিক্রি হবে দশ টাকা পিস।
জি, দশ টাকা পিস, দশ টাকা পিস।
এটা খুচরা বিক্রি দশ টাকা পিস।
এটা এটা তো আপনার মনে করেন নিম পাতাটা হলো গিয়ে কি আপনার বাস ঘরে যদি খাটমল থাকে, তারপরে যা তেলা পোকার বাচ্চা থাকে, এগুলো শুদ্ধা আপনি পালিয়ে যাবে, পালা পালায়া যাবে, মশা মরবে, তার সাথে সাথে ওই পোকামাকড়গুলো পালায়া যাবে।
সব পালাবে, সব পালাবে। আচ্ছা,
আর এটা শুধু মশা মরবে, জি জি।
মশা মরবে। এরপর কি এটা?
এটা হলো চায়না কয়েল, জি, এটা খুবই উন্নত মানের একটা চায়না কয়েল, ঠিক আছে।
চায়না কয়েল। আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে কি আপনার কার্টুনে থাকে ষাট প্যাকেট, জি, কার্টুনে থাকে ষাট প্যাকেট, ছাব্বিশশো টাকা, জি, ছাব্বিশশো টাকা।
ষাট প্যাকেট থাকবো ছাব্বিশ টাকা। ষাট প্যাকেটের দাম ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি কোয়ালিটি?
এটা এটার ভিতরে যেরকম আপনার মনে করেন কি দেশ গ্রামে যে ছোট ছোট তেলা পোকা আছে, তারপর খাটমল আছে, তারপর হলো আপনার মাছি আছে, অনেক রকম পোকা ঘরের ভিতরে আসে।
হ্যাঁ,
এটা যদি আপনি ইউজ করেন, এই পোকা জীবনও আপনার ঘরের ভিতরে ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, এমন ভালো মানের
এই হ্যাঁ, অনেক ভালো মানের, অনেক হাই কোয়ালিটির, জি, অনেক হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি না? এটা এক প্যাকেট কত টাকা ভাইয়া?
এটা এটা আপনার প্যাকেট পকেট তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, জি, তেত্রিশ পয়সা, পঞ্চান্ন টাকা, জি, পঞ্চান্ন টাকা, একশো টাকা।
এক প্যাকেট তেতাল্লিশ টাকা তেত্রিশ টাকা। বিক্রি করবো কত? ষাট, পঞ্চান্ন। আর মার্কেটে বিক্রি হয় খুচরা একশো টাকা। আচ্ছা, কোয়ালিটিটা।
অনেক ভালো কোয়ালিটির কয়েল এটা, জি জি
তো বন্ধুরা, আমরা কিন্তু এক দুই তিন চারটা কিন্তু কোয়ালিটির কয়েল দেখলাম। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এই কয়েলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি
তো যারা একেবারে বেকার ভাই, তারা এখান থেকে ব্যবসা করলে কি সুযোগ সুবিধা দিবেন?
জি। তাদের তাদেরকে যেরকম এক নম্বর হলো কি আমরা কুরিয়ার সার্ভিসটা একদম ফ্রি দিচ্ছি, কিন্তু অল বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস একদম ফ্রি দিচ্ছি, কোনো টাকা লাগবে না।
কুরিয়ার সার্ভিস ফ্রি, কোনো টাকা লাগবে না। মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এক কার্টন মালে অর্ডার করলে কয় টাকা দিতে হবে অ্যাডভান্স?
আপনি প্রথমত আপনি তিনশো টাকা দিবেন, তিনশো টাকা আপনি বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি মাল বুঝে দেখে শুনে আপনি মাল তারপর আপনি দিবেন।
তিনশো টাকা দিলে হবে। আচ্ছা, বাকি টাকাগুলো দিবেন
মাল আপনার পছন্দ হলে আপনার কুরিয়ার সার্ভিসে বাকি টাকাটা দিবেন রিসিভ করে, জি
আমার মাল রিসিভ করে। বাহ, চমৎকার। অনেক সুযোগ সুবিধা আছে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই কয়েলটা নিয়ে ব্যবসা করেন, যাদের পুঁজি অল্প আছে ভাই, পাঁচ হাজার টাকা বা বেশি টাকা না ভাই, আপনি মা ভাই বোন তাদের কাছ থেকে ধার করে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। যারা বেকার আছেন এই একটা সুযোগ কিন্তু আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাসেল ভাই কিন্তু বিশাল একটা সুযোগ দিতেছে।
জি, আমাদের নিজের ফ্যাক্টরি, জি জি, নিজের ফ্যাক্টরি।
আপনারা তো নিজেরাই তৈরি করেন নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, WhatsApp নম্বর দেওয়া আছে, ওটার সাথে ওই ওই WhatsApp আর মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো মিরপুর এগারো নম্বর, ওখানে আপনি আসতে পারেন। যাদের আসতে কষ্ট হবে ভাই, আপনার দেখা যায় কি দূর দূরান্তের থেকে আসতে চাচ্ছেন, খুলনা থেকে, বরিশাল থেকে, রংপুর থেকে, নানা রকম জায়গা থেকে আসতে চাচ্ছেন, তারা কষ্ট করে না এসে আমাদের নম্বরে যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করুন। আমাদের বেশি না, আমরা কুরিয়ার সার্ভিস তো ফ্রি দিচ্ছি, আমাদেরকে তিনশো টাকা কার্টুন প্রতিতে দিবেন, আর বাদ বাকি টাকা আপনি মাল বুঝে শুনে দেখে তারপর আপনার বাকি টাকা কুরিয়ার সার্ভিসের কাছে বুঝিয়ে দিবেন। যারা অরিজিনাল মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে। যারা দুই নম্বর মাল নিতে চান তারা আমাদের সাথে দয়া করে যোগাযোগ করবেন না। আমরা দুই নম্বর মাল বিক্রিও করি না, আর আমরা মিথ্যা কথা বলে ব্যবসাও করি না। আমরা সত্য সত্য নিয়ে ব্যবসা করি। আমাদের নবীজি, প্রথমে আমি কথাটা বলেছিলাম, আমাদের নবীজি বলেছেন ব্যবসা করা সুন্নত। তো সুন্নত জিনিস নিয়ে ভাই আমরা মিথ্যা কথা বলে ব্যবসাটা করি না। আমরা যারা মিথ্যায় আশ্রয় নিতে চাচ্ছেন, দুই নম্বর ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে?